আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কি? শোনেন শোনেন শোনেন, ভয় পাওয়ার দরকার নাই। এগুলো কি
চাল
উঠাইছেন?
না খরাত করলাম,
খয়রাত করছেন? দেখি দেখি দেখি, কয় কেজি?
ওই দশ বারো কেজি হয়ে গেছে।
দশ বারো কেজি। আর এটা কি কাপড় চোপড় নাকি?
না, এটাও চাল
ওটা চাইল দুইটাতেই আছে। এগুলো কয় টাকা বেচবেন? আমি কিনবো।
না, বেশি নে
বেচবেন না? আমি কিনবো আজকে, বেচবেন?
না, আসছি
কয়টা কয় টাকা রে নে? কয় টাকা রইব?
না, এখনো বেশি নেই তো, আসছে তিন দিন হয়।
তিন দিন হয়ে আইছেন, থাকেন কই?
জামগড়া
পোলাপান নাই?
পোলা আছে রে বাবা, চার মেয়ে এক পোলা। পোলা
রাহেন আপনি, রাহেন, ভয় ভয় পাওয়ার দরকার নাই তো।
পোলা আবদুল্লাপুরি যা বিয়ে করছে,
আবদুল্লাপুর যায় বিয়া করছে, এখন আপনারা দেখে না।
বিয়ে
মাইয়া
মায়ে বিয়ে দিছি তিনটে, কার একটা আছে
চাচি নাই?
আছে
মেয়ে বিয়ে দিচ্ছেন, আরেকটা আছে ছোট।
এগারো বছর বয়স,
কয় কেজি চাইল আমার একটু দেখান, আমি দেখি। কয় কেজি চাইল?
ওই দশ বারো কেজি হবে।
ও কয় টাকা বেচবেন না? আমি কিনা লমু কইলাম তো।
না, দেশে পাঠালাম
দেশে পাঠাইবেন? আমি কিনমু।
না
শোনেন শোনেন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। তাহলে দশ কেজির দাম কত?
না, এখনো বেশি নেই তো আমি, কিন্তু কত করে রাখা গেছে,
আপনি তো বেচবেন না বুঝছি, কিন্তু দশ কেজির দাম কত?
কত করে যে জায়গায় চাইল
এদিকে চাউল হইতেছে সাতচল্লিশ টাকা কেজি, ধরেন পঞ্চাশ, পাঁচ দশে কত হয়?
পাঁচ দশ পঞ্চাশ টাকা করে হলে আজকে দশ কেজির দাম পাঁচশো।
পাঁচশো টাকা হয়। চাউল বেচবেন না? আমি পাঁচশো টাকা দিব।
না না চাচা, দেশে খাবার নেই।
না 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 শোনেন, দেশে খাবার নাই এই জন্য এগুলা মানে উড়াইতেছেন।
হ্যাঁ,
আচ্ছা দাঁড়ান, আপনার জন্য সামান্য কিছু উপহার।
তোমার দেশের বাড়ি
আমার দেশের বাড়ি রংপুর,
রংপুর। রংপুর কোন জায়গা?
মিঠাপুকুর থানা।
আমার বাড়ি গাইবান্ধা জেলা।
দাঁড়ান, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ
লা ইলাহা ইল্লাল্লাহ।
যান।